হতভাগা খারাপ জঘন্যতম মহিলা আর পৃথিবীর বুকে একটাও নাই। এতটাই খারাপ মনে করত। শুধু তাই না, জাহিলিয়াত যুগে মহিলাদেরকে এতটাই নিকৃষ্ট মনে করা হতো যে জন্মগ্রহণ করার সাথে সাথেই আপন পিতা মেয়েকে দাফন করে দিত। এতটাই নির্লজ্জ ছিল, এতটাই জঘন্যতম ছিল এই মহিলা জাতি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানায় দিলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, পৃথিবীর বুকে যদি কোনো সম্মানী কোনো মানব থেকে থাকে, কোনো মানুষ থেকে থাকে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ে জাতিকেই উত্তম হিসাবে ঘোষণা দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসলেন। আসার পরে বললেন, দেখো, আজ থেকে আর কোনো ভেদাভেদ থাকবে না, আজ থেকে আর কোনো ভেদাভেদ থাকবে না। মহিলাদের মর্যাদা ইসলামে এতটুক দিয়েছে। আজকে যারা নারীবাদী স্লোগান নিয়ে রাস্তায় বের হয় তাদের উদ্দেশ্য কিন্তু আর একটা, তাদের উদ্দেশ্য আর একটা। যেরকম আপনারা আজকে দেখবেন পৃথিবীর বুকে যারা নারীবাদী স্লোগান নিয়ে রাস্তায় বের হয়, আর কিছু বকাটে নারীও তাদের সাথে তাল মিলিয়ে তাল্লা পাল্লা করে রাস্তায় বের হয়েছে। আপনারা দেখবেন যেই সকল দেশের মানুষগুলো এই নারীবাদী স্লোগান নিয়ে, নারীদের মর্যাদাকে নিয়ে যারা এরকম স্লোগান নিয়ে রাস্তায় বের হয়েছে, আপনারা খুঁজলে দেখতে পারবেন, বিশেষ করে ইউটিউবে যদি সার্চ দেন তাহলে দেখতে পারবেন পৃথিবীর শক্তিধর যেগুলো রাষ্ট্র, যারা নারীবাদী স্লোগান দেয়, যারা বলে ইসলামের নারীদের কোনো সম্মান দেওয়া হয় নাই, ওই সকল রাষ্ট্রে যদি আপনি একটু বাংলা সার্চ দিয়েও আপনি এটা দেখতে পারেন যে পৃথিবীর বুকে সবচাইতে কোন রাষ্ট্রে বেশি মানুষ, মহিলারা বেশি ধর্ষিতা হয়, তাহলে দেখতে পারবেন এক নম্বরে দশটা যদি রাষ্ট্র থাকে, দশটার মধ্যে এক নাম্বার থাকবে আমেরিকা। প্রত্যেক তিন মিনিটে একটা নারী ধর্ষিতা হচ্ছে, অথচ তারাই আজকে নারীর মর্যাদাকে উপেক্ষা করে ইসলামে নারীর মর্যাদা দেওয়া হয় নাই এরকম স্লোগান দিয়ে রাস্তায় বের করেছে অসংখ্য নারীদেরকে। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি? আপনারা দেখবেন দুই টাকার একটা ম্যাচের কাটিতে, এরপরে তিন টাকার একটা শ্যাম্পুর প্যাকেটে মহিলাদেরকে অর্ধ উলঙ্গ করে তাদেরকে পণ্য হিসেবে বাজারে বিক্রি করতে চায়। অথচ ইসলাম কি বলে দিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার সাথে সাথে বললেন, এটা আর চলবে না, এখন থেকে বাবাকে বলে দিলেন কি, আল্লাহর রসুল বলে দিলেন, বাবা তোমার ঘরে তোমার কন্যা সন্তান আসার সাথে সাথেই এটা ঘৃণার বস্তু না, তোমার জন্য সম্মানজনক এটা। এটাকে যদি তুমি সম্মান অবস্থায় রাখতে পারো তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তোমার জন্য জান্নাত ফিট করে রেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, শুধু তাই না, কোনো বাবার ঘরে যদি দুটি কন্যা সন্তান থাকে, আমি রসুল ঘোষণা করে দিলাম, কোনো বাবার ঘরে যদি দুইটা সন্তান আসে, কন্যা সন্তান আসার সাথে সাথেই এই কন্যা সন্তানকে যদি উত্তম শিক্ষায় শিক্ষিত করতে পারে, মর্যাদা দিয়েছি। এই সম্পর্কে আজকে আমার আলোচনা। তে আমরা যদি চোদ্দ শত বৎসর পূর্বে চলে যাই তাহলে দেখা যাবে এই পৃথিবীর বুকে নারী জাতি, নারী জন্মগ্রহণ করা এটা বাবার জন্য ছিল অসম্মানের, ভাইয়ের জন্য ছিল অসম্মানের। শুধু তাই না, এই নারীদেরকে পণ্য হিসাবে সুন্দর করে সাজিয়ে বাজারে বিক্রি করার জন্য উপস্থাপন করা হতো এবং এই নারীদেরকে সবচাইতে নিকৃষ্টতম জাতি মনে করা হতো। এতটাই নিকৃষ্ট যে বিশেষ করে ভারতবর্ষের যে হিন্দুরা, হিন্দু যারা আছে তারা তো মনে করত পুরুষ মারা যাওয়ার পরে একজন নারী বেঁচে থাকার কোনো অধিকারই রাখে না, এতটা এতটাই নিকৃষ্ট মনে করত। তারা পুরুষকে পোড়ানোর পরে, পোড়ানোর জন্য যখন নিয়ে যাইত তখন মহিলাদেরকেও জীবিত অবস্থায় ওই ছেলের সাথে বেঁধে দিয়ে তাকেও পুড়িয়ে ফেলতো জীবিত অবস্থায়। যদি কোনো মহিলা অস্বীকৃতি জানাতো তখন তারা মনে করত এর চাইতে হতভাগা খারাপ জঘন্যতম মহিলা আর পৃথিবীর বুকে একটাও নাই, এতটাই খারাপ মনে করত। শুধু তাই না, জাহিলিয়াত যুগে মহিলাদেরকে এতটাই নিকৃষ্ট মনে করা হতো যে জন্মগ্রহণ করার সাথে সাথেই আপন পিতা মেয়েকে দাফন করে দিত। এতটাই নির্লজ্জ ছিল, এতটাই জঘন্যতম ছিল এই মহিলা জাতি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানায় দিলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, পৃথিবীর বুকে যদি কোনো সম্মানী কোনো মানব থেকে থাকে, কোনো মানুষ থেকে থাকে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ে জাতিকেই উত্তম হিসাবে ঘোষণা দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসলেন, আসার পরে বললেন, দেখো আজ থেকে আর কোনো ভেদাভেদ থাকবে না, আজ থেকে আর কোনো ভেদাভেদ থাকবে না। মহিলাদের মর্যাদা ইসলামে এতটুক দিয়েছে। আজকে যারা নারীবাদী স্লোগান নিয়ে রাস্তায় বের হয় তাদের উদ্দেশ্য কিন্তু আর একটা, তাদের উদ্দেশ্য আর একটা। যেরকম আপনারা আজকে দেখবেন পৃথিবীর বুকে যারা নারীবাদী স্লোগান নিয়ে রাস্তায় বের হয়, আর কিছু বকাটে নারীও তাদের সাথে তাল মিলিয়ে তাল্লা পাল্লা করে রাস্তায় বের হয়েছে। আপনারা দেখবেন যেই সকল দেশের মানুষগুলো এই নারীবাদী স্লোগান নিয়ে, নারীদের মর্যাদাকে নিয়ে যারা এরকম স্লোগান নিয়ে রাস্তায় বের হয়েছে, আপনারা খুঁজলে দেখতে পারবেন, বিশেষ করে ইউটিউবে যদি সার্চ দেন তাহলে দেখতে পারবেন পৃথিবীর শক্তিধর যেগুলো রাষ্ট্র, যারা নারীবাদী স্লোগান দেয়, যারা বলে ইসলামের নারীদের কোনো সম্মান দেওয়া হয় নাই, ওই সকল রাষ্ট্রে যদি আপনি একটু বাংলা সার্চ দিয়েও আপনি এটা দেখতে পারেন যে পৃথিবীর বুকে সবচাইতে কোন রাষ্ট্রে বেশি মানুষ, মহিলারা বেশি ধর্ষিতা হয়, তাহলে দেখতে পারবেন এক নম্বরে দশটা যদি রাষ্ট্র থাকে, দশটার মধ্যে এক নাম্বার থাকবে আমেরিকা। প্রত্যেক তিন মিনিটে একটা নারী ধর্ষিতা হচ্ছে, অথচ তারাই আজকে নারীর মর্যাদাকে উপেক্ষা করে ইসলামে নারীর মর্যাদা দেওয়া হয় নাই এরকম স্লোগান দিয়ে রাস্তায় বের করেছে অসংখ্য নারীদেরকে। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি? আপনারা দেখবেন দুই টাকার একটা ম্যাচের কাটিতে, এরপরে তিন টাকার একটা শ্যাম্পুর প্যাকেটে মহিলাদেরকে অর্ধ উলঙ্গ করে তাদেরকে পণ্য হিসেবে বাজারে বিক্রি করতে চায়। অথচ ইসলাম কি বলে দিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার সাথে সাথে বললেন এটা আর চলবে না। এখন থেকে বাবাকে বলে দিলেন কি? আল্লাহর রসুল বলে দিলেন, বাবা তোমার ঘরে তোমার কন্যা সন্তান আসার সাথে সাথেই এটা ঘৃণার বস্তু না, তোমার জন্য সম্মানজনক এটা। এটাকে যদি তুমি সম্মান অবস্থায় রাখতে পারো তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তোমার জন্য জান্নাত ফিট করে রেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, শুধু তাই না, কোনো বাবার ঘরে যদি দুটি কন্যা সন্তান থাকে, আমি রসুল ঘোষণা করে দিলাম, কোনো বাবার ঘরে যদি দুইটা সন্তান আসে, কন্যা সন্তান আসার সাথে সাথেই এই কন্যা সন্তানকে যদি উত্তম শিক্ষায় শিক্ষিত করতে পারে।